চলে এসেছে পবিত্র শবে বরাত। আর এই শবে বরাত মানে তো হালুয়া করার ধুম পড়ে যায়, আর সেটা যদি হয় মায়ের রেসিপিতে তাহলে তো কথাই নেই। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো খুবই সহজ আর ঝটপট একদম পারফেক্ট রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলেন এই সুজির হালুয়াটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই একটা আমি প্যান দিয়ে দিয়েছি, আর এখানে আমি ওয়ান ফোর এখানে ওয়ান ফোর্থ কাপ আমি তেল নিয়েছি আর বাকিটা ঘি নিয়েছি। মানে আমার এই যে মেজারমেন্ট কাপটা দেখছেন এটা হচ্ছে আধা কাপ। তো আধা কাপের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি ঘি নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি এখানে তেল অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু পুরোটাই ঘি দিয়ে তৈরি করতে পারেন। তারপরে আমি এই তেলটা তেল আর ঘিটা একটু গরম হওয়ার পরে আমি এখানে দুটো তেজপাতা, দুটো দারচিনি আর চারটা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে জাস্ট একটু গরম করে নিব। খেয়াল রাখতে হবে ঘিটা যেন খুব বেশি গরম হয়ে না যায়, তাহলে কিন্তু এর যে সুন্দর অ্যারোমা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মশলাগুলো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই মুহূর্তে এখানে দিয়ে দিব দেড় কাপ সুজি। এটা কিন্তু কাঁচা কাঁচা সুজি, ভেজে নেওয়া না। তো আমি এখন এই ঘি আর তেলের মধ্যে সুজিগুলোকে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত একটা মুচমুচে ভাব চলে আসছে। আর আমরা কিন্তু অনেক নতুন রাঁধুনি আছেন যারা সুজির হালুয়া করতে গেলে একটু হিমশিম খেয়ে যান, হঠাৎ আঠালো হয়ে যায়, দলা পেকে যায়। তো এই আজকের এই রেসিপিতে থাকছে সমস্ত টিপস এবং ট্রিক্স। আর আপনারা একদম সহজে এই সুজির হালুয়াটা খুবই সহজভাবে তৈরি করে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো যখন একটু অ্যারোমা ছড়িয়ে পড়েছে তখন আমি তেজপাতাগুলো উঠিয়ে নিয়েছি। আর আস্তে আস্তে করে আমি কিন্তু যে গরম মশলাগুলো সেগুলো উঠিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার যে সুজিটা সেটা একটু হালকা কালার চলে এসেছে আর মুচমুচে হয়ে গিয়েছে। এখন এখানে আমি চিনি অ্যাড করে দিব। আর এই সুজির মধ্যে চিনি অ্যাড করে দেওয়ার কারণটা হচ্ছে এটা এখন আমি সুজির সাথে হালকা আঁচে ভাজতে থাকব। এটা যখন একটু হালকা মানে একটু গলে আসবে তখন আর একটু হালকা হালকা যখন একটু কালার ধরবে, একদম যে ক্যারামেলাইজড সেটা হবে না, এক কথায় চিনিটা গলে হালকা একটা কালার আসবে। এভাবে চিনি আর সুজি একসাথে ভেজে নেওয়ার কারণটা হচ্ছে আপনি যখন পানি অ্যাড করবেন তখন কিন্তু এই সুজিটা দলা পেকে যাবে না, যেটা অনেকে ভয়ে সুজিটা রান্না করতে যান না। তো সেটা সেই সমাধানটা হয়তো আপনাদের জন্য করেই ফেললাম। তো এভাবে যদি আপনারা সুজি রান্না করেন তাহলে একদমই দলা পেকে যাওয়ার কোনোই ভয় নেই।
এখানে আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি দেড় কাপ সুজির মধ্যে কিন্তু প্রায় সাড়ে তিন কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি, কারণ সুজিটা যদি খুব ভালো মতো সেদ্ধ না হয় তাহলে কিন্তু দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো আমি এগু এই সুজিটাকে নাড়াচাড়া করতে করতে যে গরম মশলাগুলো, এগুলোর অ্যারোমা অলরেডি ছড়িয়ে পড়েছে, তো আমি গরম মশলাগুলো উঠিয়ে রেখেছি। আর এই যে নাড়াচাড়া করতে করতে দেখেন সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখেন সুজিটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে, একদম দানাদার দানাদার দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক চা চামচ পরিমাণ গোলাপ জল। তারপর আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এটা প্যানের গা ছেড়ে আসতে পারছেন। সুজিটা কিন্তু একদমই পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে, একদম কিন্তু দলা পেকে যায়নি, খুবই দানাদার হয়েছে। আর এখানে আমি একটা ট্রের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। আর সুজিটা দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়েছে। মায়ের রেসিপি বলে কথা, মায়ের রেসিপিতে কখনোই কোনো ভুল হয় না। তো এই যে আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে ছড়িয়ে ছড়িয়ে চেপে চেপে দিচ্ছি। এবারে বরফি আকারে কেটে নিচ্ছি। দেখেন কত স্মুথভাবে গরম অবস্থাতেই সুজিটা কাট কেটে ফেলতে পারছি, কতটা পারফেক্ট হয়েছে। তো আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবারে কিশমিশ বসানোর পালা। অনেকেরই কমপ্লেন থাকে যে কিশমিশগুলো বরফির উপরে থাকে না, পড়ে যায়। এর কারণটা হচ্ছে যে আমরা যখন এক ঠান্ডা হয়ে যায় তখন কিশমিশটা বসাই, অথবা কিশমিশটা ভিজিয়ে রাখি, যখন এটা ফুলে বড় হয়ে যায় তখন আমরা এটা বরফির উপরে বসাতে যাই, তাহলে কি হয়, তখন কিন্তু কিশমিশটা কখনোই সেট হবে না। তো কিশমিশ না ভিজিয়ে ভালো করে ধুয়ে বরফির উপরে হালকা গরম অবস্থায় যখন বরফিটা থাকবে তখনই কিশমিশটা বসিয়ে দিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন কিশমিশ বসানোর পরে আমি ট্রেটা কাত করে দিয়েছি, তারপরেও কিন্তু কিশমিশগুলো পড়ে যায়নি। আর দেখেন হালকা গরম আছে সুজি এখনও, তারপরে কত স্মুথভাবে উঠে এসেছে। আর একেবারেই দানাদার সুজিটা হয়েছে। দানাদার সুজির হালুয়া বলতে যা বোঝায় আর কি। অনেকগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা সুজির হালুয়া রান্না করতে একটু ভয় পেতেন, বিশেষ করে নতুন রাঁধুনি যারা, তাদের তো একটা সলিউশন হয়েই গেল। তো আশা করছি আজকে আমার এই মায়ের রেসিপিতে সুজির হালুয়া আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।